এই মুহূর্তের সব থেকে বড় খবর, তৃণমূল সরকারকে ধাক্কা দিয়ে ঐতিহাসিক রায় জানালো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তৃণমূল ও মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ সরকারকে ধাক্কা দিয়ে রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকার সময়সীমা আরও বৃদ্ধি করল কলকাতা highcourt. কলকাতা highcourt আজকে জানিয়েছে আরও 7 দিন রাজ্যে থাকবে কেন্দ্রীয় বাহিনী, কেননা এখনও আশঙ্কা রয়েছে রাজ্যে ভোট পরবর্তী হিংসা হওয়ার, সেই জন্য আরও 7 দিন বাড়িয়ে দেওয়া হলো মেয়াদ। দেখার বিষয় এই যে পরবর্তীতে আরও বৃদ্ধি করা হয় কিনা পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বাহিনীর থাকা, কেননা বিচারপতিদ্বয় আজকে পরিষ্কারভাবে জানিয়েছেন বর্তমানে যা পরিস্থিতি তাতে আগামী 7 দিন আরও থাকবে কেন্দ্রীয় বাহিনী, 7 দিন পর পরিস্থিতি বুঝে ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বস্ত করেছেন কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্য। আজ শুক্রবার বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। আগামী বুধবার ফের এই মামলার শুনানি রয়েছে। এর আগে 21শে জুন পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখার নির্দেশ দিয়েছিল আদালত। এবার সেই মেয়াদ আরও বৃদ্ধি করল কলকাতা highcourt. বলা বাহুল্য, এতে করে যে বড় সড় ধাক্কা খেল রাজ্য সরকার সেটা সকলেই বুঝতে পারছে। তবে দেখার বিষয় এই যে 7 দিন পর কলকাতা highcourt কি আরও মেয়াদ বৃদ্ধি করে নাকি এই অবধিই থাকে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন পশ্চিমবঙ্গে।